নরসিংদীর মনোহরদীতে জোরপূর্বক বোনের জমি দখল করে রাখার অভিযোগ পাওয়া গেছে ভাইয়ের বিরুদ্ধে। উপজেলার দাইরাদি গ্রামে এমন ঘটনার অভিযোগ পাওয়া গেছে। পৈতৃক সম্পত্তির নিজের ভাগ বুঝে পেলেও মৃত বোন ফিরোজা খাতুনের সাঁইত্রিশ দশমিক তিরাশি শতাংশ জমি দখল করে রেখেছে সহোদর ভাই ও ভাতিজা। এ বিষয়ে একাধিকবার স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে মীমাংসার চেষ্টা ও থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী ভাগিনা মোহাম্মদ মোবারক হোসেন। তবে কোনো কিছুকেই তোয়াক্কা না করে গত নয় নভেম্বর শনিবার দুপুরে মামা মোহাম্মদ তাজুল ইসলাম, বাবুল মিয়া, দেলোয়ার হোসেন ও মামাতো ভাই ইউপি সদস্য ও আওয়ামী লীগ নেতা বিল্লাল বাহিনীর প্রধান বিল্লাল হোসেন নিজেদের বাড়িঘর ভাঙচুর করে এর দায় চাপানোর চেষ্টা চালাচ্ছে মোবারক ও কামালের ওপর।
তারা সন্ত্রাসের গডফাদার বিল্লাল হোসেন, বর্তমান মেম্বার। তারা তাদের নেতৃত্বে এই আকাম কুকামগুলি হয়েছে। আমাদের বাড়ি ঘর যা আবার ভাঙছে তারা, শুধু তার নেতৃত্বে। আমরা বিএনপি করি, আওয়ামী লীগের হারা এই সন্ত্রাসীগুলি করছে। সরকারি সম্পত্তির জন্য গেলে তারা আওয়ামী লীগের ক্ষমতা দিয়া তারা আওয়ামী লীগের সন্ত্রাস, তারা সন্ত্রাসী করে আমাদেরকে জ্বালা যন্ত্রণা করে, আমাদেরকে ভয়ভীতি দেয়, এমনকি আমাদের বাড়িঘর কোবায়। এই কিছুদিন আগেও তারা দাও নিয়ে দৌড়ে আসছে। আমি আমার এই সম্পত্তির জন্য, আমার জানের নিরাপত্তার জন্য আমি সরকারের কাছে বিচার চাই।
আমরা জমিন চাইলে আমরা দৌড়ালে আমার নানি বাড়িটা, কিন্তু তারা আওয়ামী লীগ করে এই হিসাবে আমরা সম্পদ চাইতে গেলে তারা আঙ্গটা মারধর করে, বাড়ি ঘর ভাঙে, কিন্তু সম্পদ চাওয়ার কোনো সুযোগই দেয় না।
স্বামী, দেবর বা আমার পরিবার কেন বিএনপি করে, এই জন্য হেরা অনেক অত্যাচার। মামুর বাড়ি যাই তার কোনো পরিচয়ই নাই, এমন অত্যাচার, বাড়ি ঘর বাংসুর কোবায়া এই জিফুতলে পুষ মাঘ মাঘ মাস কারো কাছে আর বলতে পারছি না। এর উপযুক্ত মেয়ে ঘর রাখতে পারছি না, শুধু এলকা যুদ্ধ করছি। আগুন লাগাই দেয়, গর্তে বার করে দেয়, তালা মারে দেয়, ফালাই দেয়, পাতিল ফালাই দেয়। রাত্রে ঘুমাইতে পারছি না, শুইতে পারছি না। এলাকাবাসী সবার কাছে জিজ্ঞেস করে যে একটা কথা মিথ্যা হয় যে হেরা আজ পর্যন্ত অত্যাচারই করতেছে।
স্থানীয়রা জানায়, তাইজুদ্দিন, বাবুল মিয়া, দেলোয়ার হোসেন ও তাইজুদ্দিনের ছেলে আওয়ামী লীগ নেতা বিল্লাল হোসেন আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে বোনের সম্পত্তি দখল করে রেখেছে। এ নিয়ে ভাগিনারা কথা বললে তাদের উপর চালায় অমানবিক নির্যাতন।
সরকার গেছে এরপরও হেরা এরকম করতেছে, বুঝছে? সম্পদ ফানা জিনিসটা। এলাকায় আপনারা খোঁজ নিয়ে দেখেন, মানুষের কাছে যাচাই করেন যে এরা কিরকম ছিল।
বিল্লাল, দেলুয়ার, বাবুল, তাইজুদ্দিন এমন কোনো বাড়ি ঘর নাই যে তারা না কমাইছে, এবং তাদের কাছে অস্ত্র আছে। এটা পুরা এলাকাবাসী জানে এবং মনোহরদী অতি অনেক মানুষ জানে।
এ ব্যাপারে বিল্লালের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। মনোহরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুয়েল হোসেন বলেন, অভিযোগ পেয়েছি, দুই পক্ষকে পারিবারিকভাবে সমাধান হতে বলেছি। সমাধান না হলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।